Good morning বন্ধুরা, welcome back to my channel. আমি অঙ্কিতা চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা ভালোই আছো, আর আমিও খুব ভালো আছি। অনেক দিন পর এলাম তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। আসলে ভিডিওটা যদিও নতুন না, আমি দিদির বাড়ি গেছিলাম বেশ কয়েক মাস আগে, আর সেই ভিডিওটা এডিট করে উঠতে পারিনি। বাড়িতে একটু কাজের ঝামেলা ছিল, আর তার সাথে এলবি নিয়ে একটু ব্যস্ত ছিলাম। তো ভাবলাম এটাই আজকে তোমাদের সাথে শেয়ার করি। চলো দেখতে থাকো।
তিন রকম ফল, এবার তুমি বলো না কোনটা কি নেওয়া যাবে। হুম,
আড়াইশো দুটো করে, হ্যাঁ দুটো আপেল, ওই দুটো দিন, কানা দুটো দিন।
তাই তাই নিয়ে নাও।
শুধুমাত্র দিদির বাড়ি বেড়াতে যাচ্ছি বললে ভুল বলা হবে বন্ধুরা, যাচ্ছি একান্ন পীঠের মধ্যে এক সতীপীঠ তোমাদের সাথে শেয়ার করার জন্য। নিজে তো পুণ্য অর্জন করছি, তার সাথে সাথে পাখির চোখে তোমাদেরকেও শেয়ার করে দিচ্ছি, তোমরাও দেখো। বলে যে কোনো পূর্ণ স্থান দেখলেও কিন্তু পূর্ণ হয়। তো চলো দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। আজকে যাচ্ছি আমি মা জগদ্দা, ক্ষীরগ্রামের মা জগদ্দাকে দেখতে। তোমরা জানো তো ওটা একান্ন পীঠের মধ্যে এক পীঠ, এবং ওখানে মা সতীর বুড়ো আঙুল পড়েছিল। তো চলো দেরি না করে আমাদের সাথে যুক্ত হয়ে যাও এবং স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করছি খুব ভালো লাগবে তোমাদের। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্টে জানিও তোমাদের সত্যিই ভালো লাগলো কিনা। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো, আর আত্মীয় পরিজনের সাথে একটু ভিডিওটা শেয়ার করে দিও, কেমন? আর এই দেখো বন্ধুরা, দেখতে দেখতে কিন্তু চলেও এসেছি আমরা ক্ষীরগ্রামে, আর বটগাছের তলায় দাঁড়িয়ে আছি। কী জন্য? আমার দিদির অপেক্ষায়। কারণ প্রথমে আর দিদির ঘরে ঢুকবো না, আগে ঠাকুর দর্শন করে তারপরে দিদির বাড়ি যাব। তো চলো আমাদের সাথে তোমরাও দেখে নাও। আর এই যে পুকুরের ওপর দেখতে পাচ্ছ মন্দির, এই হচ্ছে মায়ের মন্দির। দূর থেকে ভিউটা ঠিক এই রকমই। তো চলো দেখতে থাকো তোমরা। লোককথা অনুযায়ী এই পুকুরটা নাকি গঙ্গা সম। তবে পুকুরটা যখন জাঁকজমক করে কাটা হয়েছিল, শেষ পর্যায়ে কাক ডেকে দেওয়ার জন্য এটা আর গঙ্গা হতে পারেনি, মানে গঙ্গার সাথে মিশতে পারেনি আর কি। তো এখানকার স্থানীয় বাসিন্দারা কিন্তু গঙ্গা ভেবেই এই পুকুরের জল ব্যবহার করে। যে কোনো অনুষ্ঠান আদি বা শুভ কাজের ক্ষেত্রে এই জলই কিন্তু তারা ব্যবহার করে। আর এখানে স্নান করলে নাকি পুণ্য অর্জন হয় যতটা গঙ্গায় স্নান করলে হয়।
নিয়ে কান চাদরটা রেখে দিলি।
ও ঘরে ইয়েতে ঘরে বলছি, গাড়িতে আছে।
তুলি হাঁপাচ্ছে রে। আর বেচারা।
এখানে আসলে গান হচ্ছিল, যাতে কপিরাইট না আসে সেই কারণেই আর কি কথাগুলো আমি মিউট করে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ দিদি আর দিদির ছেলে চলে এসছে, আর আমি একটু ওর সাথে মজা করে নিচ্ছিলাম যে তুই যে বলছিলি মাসিমণি আমার ছবি তোলো, আমার ভিডিও করো, তো এখন যখন ভিডিও করছি লজ্জা পাচ্ছিস কেন? বেচারা দেখো কেমন হাসছে, লজ্জা পাচ্ছে। আসলে ক্যামেরা ফেস করা তো ওর অভ্যাস নেই, সেই কারণেই আর কি। আর এখানে দিদি বলছিল যে সাদা রঙের যে মন্দিরটা দেখতে পাচ্ছ পুকুরের ওপরে, এখানে কিন্তু নিরামিষ খাওয়ানো হয়। এটা নতুন মন্দির, আর যেটা পুরনো মন্দির সাবেকি মন্দির, সেই মন্দিরে কিন্তু মা নিরামিষাশী নন, মা কিন্তু মাছ খান, মাছ ছাড়া মায়ের ভোগ দেওয়া হয় না। আর এই দেখো বন্ধুরা, এই হলো মায়ের পুরনো মন্দির। এই মন্দিরেই মা কিন্তু আমিষ খান। মায়ের নাকি পাতে মাছ থাকতেই হবে, এবং মাছ যদি না থাকে তাহলে মাছের ঝুড়িটাও ধুয়ে মাকে ভোগ অর্পণ করতে হয়, এটাই নাকি নিয়ম। মাতৃমূর্তি যেহেতু এখানে সধবা, সেই কারণে উনি নিরামিষ ভোগ গ্রহণ করেন না। ঢুকতেই প্রথম চোখে পড়বে মায়ের নাট মন্দির, আর তার অপোজিটেই দেখো ভোগ ঘর। আর দেখতে পাচ্ছ দিদির ছেলে বেশ ক্যামেরা ফ্রেন্ডলি হয়ে গেছে, নিজে এসে ক্যামেরার সামনে ধরা দিল কেমন। আর অনেকটা জায়গা জুড়ে কিন্তু মন্দিরটা, আমি পুরোটা হয়তো আজকে তোমাদের ঘুরে দেখাতে পারবো না, পরের দিনে বাকিটা দেখিয়ে দেবো। দুটো পার্টে আজকের ভিডিওটা দেবো। আর এই দেখো, এই যে গাছে দেখতে পাচ্ছ শাড়ি জড়ানো আছে, আর তার সামনে একটা মন্দির, এটা হচ্ছে রাধাকৃষ্ণের মন্দির। আর এই যে অফিস ঘর, এখানে টিকিট দেওয়া হয় আর রান্না হয়। ওই যে ছোট্ট একটা দরজা দেখছো সাদা রঙের, ওইটা হচ্ছে বেরোনোর রাস্তা। দূর দূরান্ত থেকে যেহেতু পুণ্যার্থীরা আসে সেই কারণে তাদের জন্য ওয়াশরুমের ব্যবস্থা আছে, তো সেখানেই গেছিলাম। এবার দেখো চলে এসেছি একদম মন্দিরে, আর এই হচ্ছে মন্দিরের ঢোকার দরজা। তো চলো দেখতে থাকো তোমরা।
There was once a day that I would pray for you. I'd go and misbehave just so you'd notice too. Sneaking looks up and down from across the room.
হ্যাঁ
বিছানায় মা জোগাতে এসে রাতে শোয়।
আচ্ছা,
আর সেই
মা গানও শোনে?
তাই নাকি? সকালে বিছানা এলোমেলো থাকে। ও ওরে বাবারে, কি দেখালে গো, কি সুন্দর এটা দেখো।
আচ্ছা, মায়ের খাট এটা।
দারুণ। হ্যাঁ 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 হ্যাঁ।
মামনি জানো মোমবাতি আছে তো?
এই মনি, দক্ষিণা দিয়েছিস?
হ্যাঁ এই যে মা।
দক্ষিণা দে দে, এক টাকা দে।
খুচরো টাকায় আনা হয়।
আমাকে যদি বলতেন আমি একটা তাহলে রেখা দিয়ে চলে আসবো বলে গোটা বলে ওটা সাজিয়ে দেওয়া হয়ে যেত।
আমি তো আমি তো না, আমি ধরো বুঝতে পারি, আমি ভাবলাম তাহলে মনটা দেবো, প্যাকেটটা খুলে ওদের দক্ষিণা দিয়ে দেবো। আমাদের ওদিকে যা হয় আর কি।
বাইরে সবাইকে কবে থেকে কাটিয়ে রেখে
দেখি খুচরো পয়সা
খুচরো টাকা
বলি তোকে একটা
ধূপ দাও তো, দি এই ধূপ আর মোমবাতি জাল জেলে দিই মায়ের ঘরে। ওই কোণে তুই একটা
তুই যে গাছা ওইখানে কোনখানে জ্বালতে বলছে দিদি?
এই যে মনটা দাও। না, ওই তো দিদি আছে, ধরিয়ে দেবে ওখানে, তাহলেই হবে।
না না, আচ্ছা আচ্ছা, লাইটারটা কর, ও তো ধরিয়ে দিচ্ছি।
মানে
আর আছে?
না, এ দেখ।
ও এতে, ও এই দিল।
কোনখানে কোথায় বলো তো?
ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবাসं প্রাণং পুণ্ডরীকং হরে হরি ওম শ্রী হরি ওম শ্রী হরি ওম শ্রী হরি। ওম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধব ওম মাধব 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 সর্বমঙ্গলা মঙ্গলং বরে নবরদং শুভং নারায়ণ নমস্তুতে সর্বকর্মাণি তারেষু মহাকাং ভৈরবায় ওম ক্ষীরকণ্ঠ ভৈরব শ্রী জগদ্ধায় নমঃ। ওম ভগবতে শ্রী সূর্যায় নমঃ। ওম বিবসতে ব্রহ্মং ভাসতে বিষ্ণু তেজসে জগৎ সবিত্রী সূচয়ে কর্মদায়িনী মধ্যম ছায়া সঙ্গাসহিতায়।
এটা তুমি নিলে তাহলে।
ওম খর্গং সুতনু গজেন্দ্র বদনং লম্বোদরং।
এ বাবা, এই এই দশ টাকাটা অপু নামে করে দাও তো, কাশ্যপ গোত্র অপু নামে। অপু।
তো এই দেখো বন্ধুরা, চলে এসেছি যথারীতি দিদির বাড়ি। আর ঠাকুর দর্শন তো তোমাদের আগেই করিয়ে নিয়েছি। আর ঘরে ঢুকতেই এই ছোট্ট সদস্যটার সাথে আলাপ হলো, তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করে নিই। অনেক চেষ্টা করেও ওর গলা দিয়ে কোনো কথা বের করতে পারিনি, মানে কোনো মতেই আর কি সাড়া দিচ্ছিল না, হয়তো অপরিচিত লোক বলেই কথা বলতে চাইছিল না। আর ইনি হলেন দিদির শ্বশুর মশাই। আর এরপর নিয়ে যাচ্ছি তোমাদের একবারে রান্নাঘরে। আর এই যে বাইরে দেখতে পাচ্ছ একজন কাজ করছে, ইনি দিদির ঘরে থাকেন, চব্বিশ ঘন্টা কাজকর্ম করে দেন।
খেলি তুই? জেঠুমা খাচ্ছ?
হ্যাঁ বাবা খাচ্ছি।
খাও।
তোমার খাওয়াটা ভিডিও করি না।
হ্যাঁ হ্যাঁ করবো না।
এই মাটি করেছে।
কেন মাটি করেছে কেন?
ও ভিডিও করে। দাদা বলবে আর তো কম খেতে বসেছিলি।
দেখি এতক্ষণে চিনতে পারলে।
উনি উনি ব্রাহ্মণদের। হ্যাঁ, আর উনি শ্বশুর না, এটা শাশুড়ি।
জেঠু জেঠুমা এদিকে একবার ঘোরো, তো ছবি তুলি।
ও কিন্তু ভিডিও করে, ভিডিও ছাড়বে। হ্যাঁ বলছি কালকে কোথাও যাবি কি?
আমাকে দাঁড়াইতে হবে।
হ্যাঁ।
বাবা লুঙ্গিটা নামিয়ে দেন, সবাই দেখতে পাবে।
প্রণাশ করবি।
যদিও ভিডিওটা আমি অনেক আগেই শ্যুট করেছি, মানে বেশ কয়েক মাস আগে, তো সেটা তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি নানান কারণে। তো আজ ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আর এই টাইমটা ছিল কিন্তু ধান তোলার টাইম, দেখতেই পাচ্ছ দিদিদের মড়াই অর্ধেকটা উঠেই গেছে। আর বাড়ির চারপাশটাও তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি, দিদির উঠোনটাও সাথে। আর এই যে একটা বাছুর বাঁধা আছে দেখতে পাচ্ছ না, এখানে সুন্দর করে প্যান্ডেল হয়, আর প্রত্যেক বছর কালী মূর্তি নিয়ে এসে পুজো করা হয়, তো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর এরপর যথারীতি চলে এসেছি ওপরে তোমাদের সাথে খুদে সদস্যদের আলাপ করিয়ে দেওয়ার জন্য। সত্যি কথা বলতে কি, দিদির যখন বিয়ে হয়েছিল আমি অনেকটাই ছোট ছিলাম, তো দিদির বাড়ি আমার আসা হয়নি। আজ প্রথমবার আমি দিদির বাড়ি এসেছি আর পাখির চোখে তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি দিদির বাড়িটা। আর দেখতে পেয়েছো খুদে সদস্যগুলো আজকে আমাদেরকে দেখেও বেশ আনন্দে আছে, হয়তো একটু ভয়ও পেয়েছে। দেখো কি সুন্দর লাগছে। আর এই জানো, এই যে হাঁড়ির মধ্যে ওরা আছে না, যেই পাখিগুলো হাঁড়ির মধ্যে আছে তাদের আবার কিন্তু বাচ্চাও পেরেছে। তো দেখো মুখ বাড়িয়ে বসে আছে, বেশ ভালো লাগছে। আমি তো অনেকটা টাইম ওদের সাথে কাটিয়ে দিয়েছি, বেশ ভালো লাগলো।
আর এই ঘরটা আপনি দেখুন, এটা আমাদের।
না না।
আর এই ঘরটা এটা আমার বুঝতে থাকে। এই ঘরটা একটা রুম আছে, এটা হচ্ছে স্টোর রুম। আর এটা আমাদের ওয়াশিং মেশিন আছে। না বাবা, ও জামাইবাবু করে, আর ভেতরে বাবু করে। না, এইগুলো না, ওয়াশিং মেশিনটা ও জামাইবাবু করে, আমরা করি না।
ভালো করে
বসুন একবার।
চলো ঘুরতে ভাবে বলছি, চলো ঘুরে আসি। কোথায় কোথায় আমি জায়গাতে ঘোরাবো।
আর বাথরুমটা এখন তো করে নিন।
না না, আর বাথরুম যাবো না।
আমি আসি তো সোমবারে,
এই বাড়িটা আগে তুলি, এই বাড়িটা কি সুন্দর, এই বাড়িটা খুব সুন্দর।
সেই আগেকার বাড়িটার মতো।
হ্যাঁ, এটা এটা ছবি তুলে আগেকার, অনেক আগেকার বাড়ি। উপরে ওঠো, উপরে ওঠো, দিয়ে সব কাজের কাজের গুলো। হ্যাঁ, এই কাঠের দেখো তোমার এই উপরে, হ্যাঁ হ্যাঁ, ঘোড়া, হাতি, ময়ূর, এগুলো সব।
খুব সুন্দর বাড়িটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদের দুটো টিয়া পাখি আছে, ওরা উল্টো করে বসে ওই তোমার বাঁ দিকে, ওই ওই যে দেয়ালে যে জায়গাটা ভালো করে উঠে দেখো, দুটো টিয়া পাখি ওরা উল্টে খেলা করছে, ওই তোমার বাঁ দিকে দেখো দেয়ালটা।
আচ্ছা, এদিকে নে। আচ্ছা,
ওই ওইটা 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 মুখটা বোঝা যাচ্ছে না। হ্যাঁ, এটা দারুণ সুন্দর, দারুণ সুন্দর।
সত্যি খুব সুন্দর হাতের কাজ।
হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর। আর এই মাঝখানে ওটা একটা ময়ূর পেখম মিলে আছে, ময়ূরের মুখটা নেই, একদম যেখানে সেন্টারটা ছোট হয়েছে ওইটা ওইখানে একটা ময়ূর ছিল, আর পুরো ময়ূরের পেখম, পেখম তোলা ময়ূর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কৃষ্ণকালী।
আর এই দেখো বন্ধুরা, এই হলো ক্ষীরগ্রামের মা অন্নপূর্ণার মন্দির, যেখানে এখন কৃষ্ণকালীর মূর্তি নিয়ে এসে পুজো করা হচ্ছে। নিধুবনের কৃষ্ণ যে লীলা সেটা কম বেশি আমরা সকলেই জানি। চলো ছোট্ট করে তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। নিধুবনে রোজই রাধা এবং কৃষ্ণ দেখা করতেন। তো একদিন জটিলা এবং কুটিলা আইহনের দুই বোন আইহনকে বলেন যে রাধা রোজ কৃষ্ণের সাথে দেখা করতে যায়। তো সেই কথা শুনে একদিন রাধার পিছন পিছন আইহনও আসেন নিধুবনে এবং সেখানে এসে দেখেন শ্রী ভগবান তখন কালী রূপ ধারণ করেছেন এবং তখন তিনি করজোড়ে ঠাকুরকে প্রণাম করেন। এই হলো সেই লীলার কথা। তো সেই দিন থেকেই যাহাই কৃষ্ণ তাহাই কালী, এই নিয়েই হলো কৃষ্ণকালী, মানে কৃষ্ণেরই আরেকটা রূপ বলতে পারো কালী। তো চলো এবার চলে এসেছি জলেশ্বর মন্দিরে। ক্ষীরগ্রামের জল থেকে তোলা হয়েছিল কোনো এক পুকুরের, সেটা আমি বলতে পারছি না সঠিকভাবে, তো দিদির কাছ থেকে যেটুকু শুনেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই মন্দিরে এলে মন্দিরকে প্রদক্ষিণ করতে হয় বেশ কয়েকটি বার। আমিও প্রদক্ষিণ করেছি, তবে সঠিকভাবে তোমাদের বলতে পারছি না ঠিক কতবার প্রদক্ষিণ করেছিলাম, অনেক দিন আগে গেছিলাম তো। তো যাই হোক, দেখো ঠাকুরের পুজো হয়ে গেছে। আর এবার আমরা চলে যাচ্ছি মা জগদ্ধার আরেকটা যে মন্দির আছে সেই মন্দিরের উদ্দেশ্যে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব, তবে পরের ভ্লগে। অনেকটা বড় হয়ে গেছে ভ্লগটা, তো চলো এই ভ্লগটা এখানেই এন্ড করে দিই। তোমরা সবাই খুব ভালো থেকো। আর দেখতে পাচ্ছ দুঃখর মতো আরেকজন আমাদের সঙ্গ নিয়েছে কিন্তু।